আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে দুপুরবেলা কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা ভাই গ্রামের মানুষ, আমাদের রান্না বান্না খুবই সাধারণ। তো আজকে বাজার থেকে টাটকা টাটকা সবজি আনছে, সাথে ছোট চিংড়ি। তো আজকে ছোট চিংড়ি দিয়ে সবজি রান্না করব। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। কথা বলতে বলতে আমার লাউটা কাটা হয়ে গেছে, দেখতেই পেলে। এখন সিমগুলো কেটে নিব। কাটা হয়ে গেছে, এখন খুব ভালোভাবে ধুয়ে নিব। ধোয়া শেষ। এখন রান্না করার জন্য চুলায় কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম তেল, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়ো আর লবণ। তো মশলাটা খুব ভালোভাবে কষাই নিয়েছি, এখন লাউগুলো দিয়ে দিলাম। লাউ রান্না প্রায় হয়ে গেছে, উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে নামাই নিব। তো লাউটা নামাই আমি ছিম রান্না করার জন্য দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, সামান্য একটু পানি, হলুদ মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নিব। তো এইরকম গ্রামীণ রান্নাবান্না দেখতে তোমাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবো।
তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করলে রান্না বাড়া করার উৎসাহটা আরও বাড়ে। তোমার রান্না হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।